নতুন বছরে একসাথেই আসছে পাঁচটি জনপ্রিয় প্রোডাকশন হাউসের পাঁচটি নতুন ধারাবাহিক। নতুন বছরে নতুন চমক দিতে প্রত্যেকটি চ্যানেল এবার নিয়ে আসছে বিগ বাজেট এবং বিগ কাস্টিং নিয়ে নতুন ধারাবাহিক। পুরনো কম টিআরপির ধারাবাহিকগুলো বন্ধ করে দিয়ে নতুন বছরেই একসাথে আসছে এক ঝাঁক নতুন ধারাবাহিক। চলুন জেনে নেওয়া যাক কোন চ্যানেলে কোন প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক আসবে। প্রথমেই আসি শান বাংলায়। শান বাংলায় আসছে ব্লুজ প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক শোলক শাড়ি, যেখানে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে নবাগতা অভিনেত্রী সুকন্যা চক্রবর্তীকে। এই ধারাবাহিকের গল্প দুই বোনকে কেন্দ্র করে হবে। এছাড়াও শান বাংলায় আসছে সুরিন্দর ফিল্মসের নতুন ধারাবাহিক, যেখানে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে এবং নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা সৈয়দ আরেফিনকে। এছাড়াও এই ধারাবাহিকে থাকবেন রূপাঞ্জনা মিত্র। জি বাংলায় আসছে এসবিএফ এর নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসে, যেখানে প্রধান নায়িকার ভূমিকায় থাকছেন জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। ইতিমধ্যেই এই ধারাবাহিকের প্রোমো প্রকাশ পেয়েছে, তবে নায়কের ভূমিকায় কাকে দেখা যাবে তা এখনও জানা যায়নি। এরপর আসছে টেন্ট সিনেমার নতুন ধারাবাহিক, যেখানে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে দীপান্বিতা রক্ষিত এবং নায়কের ভূমিকায় থাকবেন ইন্দ্রজিৎ বোস। এদিকে স্টার জলসায় আসছে ম্যাজিক মোমেন্টসের নতুন ধারাবাহিক চিরসখা। আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই এই ধারাবাহিকের প্রোমো অন এয়ার হবে। নতুন বছরেই একসাথে শুরু হচ্ছে এই পাঁচটি নতুন ধারাবাহিক। আপনারা কোন চ্যানেলের কোন প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক দেখার জন্য বেশি এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।